হ্যালো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক আজ তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। আজকের প্রথম প্রশ্ন। এখন তোমরা এই গিফট বক্সগুলি ভালো করে দেখে নাও। এরপর বলো এই গিফট বক্সটি কত নম্বর বক্সের পিছনে ছিল? দেখো, এটি 4 নম্বর বক্সের পিছনে ছিল। এবার তোমরা এই কাপকেকগুলি ভালো করে দেখে নাও। এবার বলো এই কাপকেকটি কত নম্বর বক্সের পিছনে ছিল? তোমরা ঠিকই ধরেছ, এটি 2 নম্বর বক্সের পিছনে ছিল। এবার এই দুটি ছবি দেখে বলো সংখ্যাটির নাম কি হবে? এখানে সংখ্যাটি হবে 24। বন্ধুরা, এখন এই দুটি ছবি দেখে বলো ফলটির নাম কি হবে? এখানে ফলটির নাম হবে জলপাই। এবার তোমাদের জন্য রয়েছে চোখের পরীক্ষা। এখানে বলো তো কোন কেকটি সবার থেকে আলাদা? এটা তো খুবই সহজ ছিল। দেখো, এই কেকটি এখানে সবার থেকে আলাদা। এবার এই এলিফ্যান্টগুলি ভালো করে দেখো আর বলো এখানের মধ্যে কোনটি আলাদা? দেখো, এখানে এই এলিফ্যান্টটি আলাদা। বন্ধুরা, এবার এই দুটি ছবি দেখে বলো খেলাটির নাম কি হবে? এখানে উত্তরটি হলো সাঁতার। এবার এই দুটি ছবি দেখে বলো খাবারটির নাম কি হবে? এখানে খাবারটির নাম হবে কুলচা। বন্ধুরা, এবার তোমাদের জন্য রয়েছে ধাঁধা। তো বলো তো কোন ব্যাংকে টাকা থাকে না? সঠিক উত্তরটি হলো ব্লাড ব্যাংকে।
এবার বলো, কোন চিনি খেতে লাগে ঝাল? এখানে উত্তরটি হলো দারুচিনি।